আলাইকুম। এগুলো সোয়েটার মার্টের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। দেখেন এই পোলোগুলো কিন্তু আসছে আমাদের কাছে US Polo ব্র্যান্ডের। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু বড় লোগোর এই ইউএস পোলোগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার 5 থেকে 6টা কালার হবে। বড় লোগোর US Polo যারা চাচ্ছেন তারা এই পোলোগুলো কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। কালার হবে 5টা, বড় লোগো এগুলো। সো এগুলো যারা চাচ্ছেন কালার 5 থেকে 6টা, size small, XS, small, medium, large এই সাইজেই আছে। সো এই সাইজের পোলোগুলো যারা নিতে চান বড় লোগো, দেখেন এটা কিন্তু US Polo ব্র্যান্ডের বড় লোগো, একদম 100% অরিজিনাল, বাটনও কিন্তু ইউএস পোলোর এই যে। সো বড় লোগোর পোলোগুলো সচরাচর পাওয়া যায় না। সো কিছু সংখ্যা আসছে, অল্প কিছু। তো যারা আগে পাইকারিতে নিতে চাচ্ছেন, যারা নিয়ে থাকেন তারা US Polo ব্র্যান্ডের বড় লোগোগুলো কিন্তু নিতে পারেন এই মুহূর্তে, শুধুমাত্র পাইকারিতে আপনারা জানেন। আর চাইলে যারা অফিস সরাসরি অফিস ভিজিট করতে চান, অফিসের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 11, হাউস নম্বর 49। এখানে ভিজিট করে কিন্তু এই পোলোগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন। এই দেখেন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এই পোলোগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সোয়েটার মার্টে, বড় লোগো। সো যারা বড় লোগো চাচ্ছেন তারা এগুলো অর্ডার কনফার্ম করে দিবেন ইনশাল্লাহ। এগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন পাইকারিতে তারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।